হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আশা রাখছি এই ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করেছি। তো রবিবার দিন ভর্তা ভাত রান্না করা হয়েছে, তো ভর্তা ভাত খেয়েছি দুপুরে। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে এখানে হচ্ছে ফল আনা হয়েছে, তো ফলগুলি বের করে নিয়েছি। তো ওই দিন বেশি একটা ভিডিও করা হয়নি, জাস্ট একটু একটু করে ভিডিও করেছি। তো ওই দিন অনেক বেশি ঝামেলার মধ্যে দুপুরে রান্নাটা কমপ্লিট করেছিলাম, তারপর একটু বিজিও ছিলাম, তাই আর এরকম ভিডিও করা হয়নি, জাস্ট একটু একটু করে ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। এখানে হচ্ছে ফলগুলি বের করে নিচ্ছি। তো ফল হচ্ছে এখানে তিন চার পদের ফল বের করে নিয়েছি। তো ফলগুলি ফ্রিজে রাখবো না, যেহেতু শীতকাল, তো শীতকালে ফল ফ্রিজে রাখলে খেতে একদমই ভালো লাগে না। তো এখানে হচ্ছে কালো আঙ্গুল ফল আনা হয়েছে, তো কালো আঙ্গুলটাকে বের করে নিচ্ছি। তো এই বছরের প্রথম আনা হয়েছে, মাশাআল্লাহ আঙ্গুলগুলো অনেক বেশি সুন্দর ছিল। আঙ্গুলগুলি বের করার পর তারপরে ফলগুলি রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে কিছু কাচের মাল আনা হয়েছে, তো কাচের মালগুলি বের করে নিয়েছি। তো এখানে হচ্ছে কাপ পিরিচ আনা হয়েছে, তো এগুলি তো নর্মালি আছে বাসায়, তারপর আবার এক্সট্রা কিছু দরকার ছিল তাই আনা হয়েছে। তো কাপ পিরিচগুলি অনেক বেশি সুন্দর ছিল, কালো কালো ফুল, তো ফুলগুলি দেখতে খুবই ভালো লাগছিল। ফার্স্টে পিরিচগুলি বের করে নিয়েছি, পিরিচগুলি যেহেতু উপরে ছিল তাই। তো পিরিচটাকে বের করার পর তারপর কাপগুলি বের করে নিব। তো কাপগুলি দেখতেও ভালোই লাগছিল। তো এখানে হচ্ছে চার কাপ আনা হয়েছে, ছয়টা, তো ছয়টা কাপ আর সাথে পিরিচ। তো এগুলি বের করার পর তারপর এখানে বড় মগ আনা হয়েছে, পানি খাওয়ার মগ। তো এই মগ আনা হয়েছে দুইটা। তো এই মগগুলি খুব বেশি সুন্দর ছিল দেখতে, আর এই কাপের সাথে ম্যাচিং করা ছিল ফুলগুলি। তো মগটাকে বের করার পর তারপর এই যে মগগুলি দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। তারপর এখানে হচ্ছে মেজবার জন্য দুইটা মগ আনা হয়েছে। তো এই মগগুলি খুব কিউট ছিল, তাই মেজবার জন্য এই দুইটা আনা হয়েছে, ইয়েলো কালার, খুব সুন্দর ছিল মগগুলি। আর মেজবা কিন্তু এই মগ দুইটা পেয়ে অনেক বেশি খুশি। তো এদিকে হচ্ছে রেকাবি আনা হয়েছে। তো রেকাবি কিন্তু নর্মালি অনেক আছে বাসায়, তারপরও কিছুটা প্রয়োজন ছিল, যখন বেশি মেহমান আসে তখন শর্ট পড়ে যায়, তাই আনা হয়েছে। আর নর্মালি তো বাসায় অনেকেই মেহমান দাওয়াত করা হয়, তো যখনই বাসায় দাওয়াত করা হয় তখনই কিন্তু পঞ্চাশ জন তিরিশ জন এরকম মেহমান হয়ে যায়, যেহেতু ঢাকায় মানে আমাদের আশেপাশে সব আত্মীয় স্বজন এক জায়গা দিয়েই থাকি তাই। তো এখানে হচ্ছে রেকাবিগুলি বারো টানা হয়েছে, তো রেকাবিগুলিও খুব বেশি সুন্দর ছিল। আর এগুলি কিন্তু একদমই পাইকারি দামে আনা হয়েছিল, তো খুবই সীমিত প্রাইসে আনা হয়েছিল। তো অনেকগুলি জিনিসই আনা হয়েছিল। তো এখানে হচ্ছে বাসার জন্য এই কটা জিনিস আনা হয়েছে, আবার দোকানের জন্য কিন্তু অনেক কিছু আনা হয়েছে। সাথে দুইটা দস্তার কড়াই হয়েছিল, দস্তার কড়াইগুলিও কিন্তু অনেক বড় বড় ছিল। তো কেনাকাটাগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। এই ভিডিওটা হয়েছে তার পরের দিনে, তো বারে হচ্ছে আজকে সোমবার। তো সোমবার দিন আজকে রান্না করব কিছু ভালো মন্দ বাসায়। তো আজকে চাইনিজ ভেজিটেবল রান্না করব, তাই চাই রাইসটাকে আজকে ফার্স্টে সিদ্ধ করে নিব। তো রাইসটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি, পানিগুলি কিন্তু একদম বেশি করে দিয়েছি। তো রাইস সিদ্ধ করতে কিন্তু পানিটা অবশ্যই বেশি ব্যবহার করতে হবে, কম ব্যবহার করলে কিন্তু রাইসটা একদমই ভালো হবে না। তো যখন পানিটা বলক চলে আসে তখন আমি পরিমাণ মতন লবণ আর হচ্ছে তেল দিয়েছি, সামান্য পরিমাণ তেলটা দিয়ে তারপর চালটাকে দিয়ে দিচ্ছি। রাইসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি ইন্ডাকশান চুলায়। তো ওই চুলাটার মধ্যেই যেহেতু বাসায় সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয় তাই একটু মানে গ্যাসটা চেষ্টা করি কম ব্যবহার করাই। তো রাইসটাকে সিদ্ধ করার পরে তারপর রাইসটাকে কিন্তু আমি নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর সেঁকে নিয়েছি। তো রাইসটাকে ঠান্ডা করতে দিয়েছি ফ্যানের বাতাসে। আর এদিকে হচ্ছে সবজিগুলি কেটে নিয়েছি আমি। আর এই সবজি কাটতে কিন্তু অনেক সময়ের ব্যাপার আছে, তো তাই একটু রান্না করতেও খুব তাড়াতাড়ি চলে আসছি। তো আজকে রান্নার আইটেমও যেহেতু বেশি তাই তাড়াতাড়ি চলে আসলাম। আর যদি একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু একদম এলোমেলো হয়ে যাবে রান্নার ক্ষেত্রে। তো খাবারের টাইম তারপর সব কিছু মিলিয়ে এলোমেলো হয়ে যাবে। তো এখানে ফার্স্টে মুরগিটাকে আমি ম্যারিনেট করে নেব। তো এখানে হচ্ছে দুইটা মুরগি নিয়েছি, দুইটা মুরগির মধ্যেই মানে বুকের অংশটা রেখে দিয়েছি আর বাকি যা আছে সব একসাথে নিয়েছি। তো এখানে হচ্ছে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, পরিমাণ মতন লবণ, তারপর হচ্ছে দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। তো গতকালকে যে মশলাটা আমি রেডি করে নিয়েছি তো ওই মশলাটা কিন্তুই আমি ব্যবহার করেছি। তো মোটামুটি কিন্তু এই মশলাটা দিয়ে আমরা সব ধরনের নাস্তা বানায় খেয়ে থাকি। তো আর পরে দিয়ে দিব মাখার পরে মনে ছিল না তাই এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, দুই টেবিল চামচ সয়া সসটা দিয়ে মেখে রেখে দিয়েছি ওইটাকে রেস্টে। তারপর এখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবলটাকে রান্না করে নেব। চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখনই চিকেনটা দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে একটা মুরগির বুকের অংশ ব্যবহার করেছি। তো এখানে হচ্ছে চিকেনটাকে ভেজে নিব। ফার্স্টেই চিকেনটাকে ভাজার জন্য এখানে চিকেনটা দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক এক টেবিল চামচ আদা রসুন বাটা। তো এখানে অনেকেই রসুন কুচি আদা কুচি ব্যবহার করে, তো আমরা কুচি ব্যবহার করিনি, তো এখানে সরাসরি বাটাটাই ব্যবহার করেছি। তো এগুলি দিয়ে তারপর এখানে ভেজে নিয়েছি দু এক মিনিটের মতো। চিকেনটা যখন ভাজা হয়ে গিয়েছে তখনই দিয়ে দিচ্ছি পেঁপে। তো পেঁপেটাকে দেওয়ার পর তারপর একটু ভেজে নিব পেঁপেটাকে। ফার্স্টে এই শক্ত টাইপের যে সবজিগুলি থাকে ওই সবজিগুলি দিয়ে দিব। তো এই চাইনিজ সবজি রান্নার ক্ষেত্রে অনেকে কিন্তু এই সবজিটাকে আগে সিদ্ধ করে নেয় অনেকেই, তো আমরা আর সিদ্ধ করে নেই, কাঁচা অবস্থাকে এই সবজিটাকে রান্না করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গাজর। তো গাজর আর হচ্ছে পেঁপে, তো দুইটা একসাথে ভেজে নিব দু এক মিনিটের মতো। পুরো পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। তো যখন ভাজা হয়ে গিয়েছে পাঁচ মিনিটের মতো, এখানেও কিন্তু মোটামুটিভাবে মানে সবজিটা নরম হয়ে গিয়েছে, তখনই দিয়েছি আমি পানি। তো পানিটা দিয়েছি পরিমাণ মতো, পানিটা একদমই বেশি দেওয়া যাবে না। পানিটা দেওয়ার পর তারপর বাকি সবজিগুলো অ্যাড করে দিব। তো এখানে হচ্ছে দুই ধরনের ফুলকপি দিয়েছি, বরকলি আর হচ্ছে ফুলকপি। তো দুইটা একসাথে দিয়ে তারপরে এবার আমি রান্না করে নিব। তো এখানে আর কোনো সবজি অ্যাড হবে না, শুধুমাত্র পেঁয়াজ দিব আর হচ্ছে কাঁচামরিচ, জাস্ট এইগুলি দিয়ে এই সবজিটাকে রান্না করে নিব। তো এর বেশি সবজি দিলে কিন্তু ভেজিটেবলটা খেতে একদমই ভালো লাগবে না। তারপরে দিয়েছি এখানে পরিমাণ মতন কাঁচামরিচ, আমরা যে পরিমাণ ঝাল খাবো ওই পরিমাণের মতনই দিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নিতে পারেন। তো এরই মধ্যে যারাই আমার সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো সবজিগুলো দিয়ে তারপর একটু লাড়া দিয়ে দেখলাম পানির পরিমাণ একটু কম হয়ে গিয়েছে, তাই আবার একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাপড়ি। তো পেঁয়াজ পাপড়িটা দিয়ে তারপরে সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন বলক চলে আসে। তো যখনই বলক চলে আসে তখন আলতো হাতে লাড়া দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু জোরে জোরে লাড়া করা যাবে না, সবজিগুলি না হলে ভেঙে যাবে। তো সবজিগুলি যদি ভেঙে যায় তাহলে কিন্তু তারপর যখন সবজিটা মোটামুটিভাবে হয়ে আসছে তখনই আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে তারপর সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। আর এই সবজির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর এটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, তারপরে হয়ে গিয়েছিল সবজিটা। তো সবজিটা হওয়ার পর এখানে চিকেনগুলি ভেজে নিচ্ছি। তো চিকেনটার মধ্যে আমি সব রকমের মশলা তো দিয়ে মেরিনেট করে রেখে দিয়েছিলাম আগেই। তারপরে যখন ভেজে নিব তখনই আমি কিছুটা দিয়েছি ময়দা। তো ময়দাটা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু একদমই হাই হিটে আছে, হাই হিটে এটাকে ভেজে নিব। এতে করে কিন্তু একদমই খেতে ভালো লাগবে, ক্রিস্পি হবে চিকেনটা। আর যদি লো হিটে করা হয় তাহলে কিন্তু ময়দার কোটটা উপর থেকে সরে যাবে আর একটু ভালো লাগবে না। তারপরে এই যে দেখতে পাচ্ছেন চাইনিজ সবজিও রান্না করছি, আবার এখানে বাঙালি খাবারও রান্না করছি। তো এখানে হচ্ছে সবাই যেহেতু বাসার চাইনিজ খাবার খাবে না, তাই বাঙালি খাবারও আবার রান্না করে নিচ্ছি। তো এখানে হচ্ছে টাকি মাছ আর হচ্ছে শিং মাছ, সিমের বিচি দিয়ে রান্না করব। তো সিমের বিচি দিয়ে যেহেতু রান্না করব, সিমের বেশিটাকে বেছে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছটাকে হালকা করে ফ্রাই করে তারপর হচ্ছে মাছটাকে রান্না করে নিব। তাই মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে এবার মাছ মশলাটাকে সুন্দর করে কষানোর পর তারপর দিয়ে দিচ্ছি এখানে সিমের বিচি। তো সিমের বিচি দিয়ে তারপর সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো সিমের বিচি দিয়ে মাছ রান্না করে খেলে কিন্তু খুব বেশি মজা লাগে খেতে। তো শোল মাছ রান্না করলে পার্সোনালি এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিচিটা দেওয়ার পর সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে তারপর কিছুক্ষণ কষিয়ে নিব। সাদা ভাত রান্না করে রেখেছি আগেই, আর মাছটাকে এখন রান্না করছি। তো এই তরকারিটাকেই দিয়ে আর সাদা ভাত দিয়ে খেয়ে নেবে। যারা চাইনিজ মানে খাবার খায় না তারা বাঙালি খাবার খেয়ে নেবে। তো যখন সিমের বেশিটা কষানো হয়ে গিয়েছে তখনই দিয়েছি পরিমাণ মতন ঝোল। তো ঝোলটা দিয়ে ঢাকনা মোড়া দিয়ে রেখে দিয়েছি। তো রান্নার একদমই লাস্ট মোমেন্টে চলে আসছি। তো এখানে হচ্ছে লাস্টে রাইসটাকে রান্না করে নিব। তো রাইসটাকে রান্না করার জন্য ফার্স্টে ঘি দিয়ে তারপর হচ্ছে গাজরটাকে ভেজে নিব। তো গাজরটাকে আমি এক দেড় মিনিটের মতো ভাজার পর এখানে পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কলিটা দিয়ে তারপর এবার সুন্দর করে দুইটা সবজি একসাথে ভেজে নিব। তো দুইটা সবজি পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিব, এতে করে এই সবজিটা হয়ে যাবে। তো পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে এবার হালকা আছে ভেজে নিয়েছি। তো সবজিটা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি চিকেন আর হচ্ছে ডিম। তো ডিম আর চিকেন আগের থেকে ভেজে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে তারপর আবার দু এক মিনিটের মতো ভেজে নিব। আর আজকে যেই রাইসটা যে পাতিলের মধ্যে রান্না করছি, তো এই পাতিলটা কিন্তু আরও চার বছর আগে কেনা হয়েছে, তো একদমই নিউ, আজকেই প্রথম রান্না করছি। তো এই সবজিটার মধ্যে দেখলাম ঘির পরিমাণ একটু কম হয়ে গিয়েছে, তাই পরিমাণ মতো একটু ঘি দিয়েছি। তো ঘিটা দিয়ে তারপরে একটু নেড়ে নিয়েছি, তারপরে রাইসটা দিয়ে দিচ্ছি। আর রাইসটা কিন্তু একদমই ঠান্ডা আছে, তো ঠান্ডা অবস্থায় দিয়ে দিচ্ছি। অবশ্যই এই রাইসটা ঠান্ডা হওয়ার থাকতে হবে। তো রাইসটা যদি ঠান্ডা না হয় তাহলে কিন্তু এই মানে রাইসটা একদমই ঝরঝরা হবে না। তো রাইসটা দিয়ে তারপর সুন্দর করে আমি লাড়া দিয়ে দিচ্ছি। আর নতুন পাতিলে রান্না করছি তো খুব ভালো লাগছে। নতুন জিনিসে রান্না করতে কিন্তু একটা অন্যরকম মানে আনন্দ। আর এই পাতিলটা অনেক দিন ধরে যেহেতু কিনে ঘরে রাখা ছিল, রান্না করা একদমই হয় নাই। তো আজকে এই প্রথম ভালো কিছুই রান্না করে নিলাম। তারপর আমাদের দুপুরের খাবার রেডি একদমই। তো এখানে হচ্ছে প্লেটটাকে সাজিয়ে নিয়েছি মনের মতো করে। তো যতটুকু পারছি ততটুকু এইভাবে সাজিয়ে নিলাম, তারপর খেয়ে নিব। তো দুপুরের খাবারটার পরে একটা হচ্ছে সন্ধ্যার পরে মাগরিবের আজানের পরে মানে মাগরিবের নামাজের পর পরে একটা পার্সেল আসছে। তো পার্সেলটা অনেক দিন আগেই অর্ডার করা হয়েছিল, তো এটা অনেক দিন পরেই দিয়েছে। তো এটা হচ্ছে মিনি একটা কুকার। তো এই কুকারটা অনেক দিন আগে অর্ডার করা ছিল, আজকেই দিয়ে গিয়েছে। তাই ভাবলাম আপনাদের সামনে একটু ওপেন করে নেই, দেখি কি আছে। তো এটা ওপেন করতে কিন্তু খুব ভালো লাগতেছিল, যেহেতু মানে এটা বাস্তবে কেউ কে ব্যবহার করতে দেখিনি এখন পর্যন্ত। সবাইকেই দেখেছি ফোনের মধ্যে, অনেকেই কিনে ব্যবহার করছে, অনেকেই বলছে ভালো জিনিসটা, তাই ভাবলাম অর্ডার করে দেই কেমন আসলে দেখি। তো এটা মানে যেরকম ভেবে অর্ডার করেছিলাম আসলে এরকম লাগে নাই। তো এটা একদমই ছোট, অনেকে এই ভিডিওর মধ্যে বলে তিনজনের খিচুড়ি রান্না করা যায়। আমি জানি না এটার মধ্যে কিভাবে তিনজনের খিচুড়ি রান্না করা যায়। এটা যদি তিন বাচ্চায় খায় তাহলে রান্না করা যায়। তো আমাদের মতো বড় মানুষের তিনজনের খিচুড়ি কিন্তু এটা রান্না কখনোই সম্ভব না। আসলে কুকারটা অনেক বেশি ছোট, তাই। আর একটা কথা না বললেই না, তো এই কুকারটা কিন্তু পার্সোনালি ভালোই লাগছিল, অনেক বেশি কিউট ছিল। তো নর্মালি কিউট জিনিস দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজ প্রথমেই মানে এনেই তারপর ভাবলাম আজকে মোমো সিদ্ধ করে ট্রাই করে দেখি। আর এটার মধ্যে ইনশাল্লাহ খিচুড়ি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই মানে আমরা আজকে মোমো সিদ্ধ করব। তো ফ্রোজেন মোমো ছিল, তো এটার মধ্যে দেখি কয়টা মোমো ধরে। তো এটার মধ্যে হচ্ছে ছয়টা মোমো দিয়েছি, ছয়টা মোমো দিব। তো ফার্স্টে আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে স্ট্যান্ডটার মধ্যে আমি মানে হালকা একটু তেল দিয়েছি, তারপর তেলটা দিয়ে এবার মোমোগুলি সাজিয়ে তারপরে এবার এর মধ্যে পানিটা গরম হয়ে গিয়েছে, তারপরে পানিটার উপরেই মানে স্ট্যান্ডটা দিয়েছি। তো দিয়ে এবার ঢাকনা মুড়া দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তো পনেরো মিনিটের মতো অপেক্ষা করেছি। আর পনেরো মিনিট অপেক্ষা করার পর তারপর দেখলাম মোমোটা সিদ্ধ হয়ে গিয়েছে, তাই নামায় নিয়েছি। তো মোমোগুলি একদমই পারফেক্টলিভাবে সিদ্ধ হয়েছে। তো সিদ্ধ হওয়ার পর এখানে আমরা তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই কুকারটা কেনাতে আমাদের কাছে আসুক আর না আসুক, কিন্তু মেহেদির এটা অনেক বেশি উপকারে আসবে আসবে। আমি মেহেদিকে বললাম, আর মেহেদিকে বললাম যে তুমি যেহেতু রাত্রেবেলায় মানে অনেক রাত্রেবেলায় চুলায় কিছু রান্না করো, এইটাতে যদি রান্না করো তোমার মা একদমই শব্দ পাবে না, তুমি নিশ্চিন্তে রান্না করে খেতে পারো।
তারপর সন্ধ্যার পর কিছু গেস্ট আসছে, তো গেস্টের জন্য ফল কেটে রেডি করে নিয়েছি। আজকের ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।